আসসালামু আলাইকুম, welcome to Akhisawpan vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো শীতে তো অনেক সবজি বেরিয়েছে, এর মধ্যে ফুলকপি হচ্ছে অনেক সুন্দর দেখতে আর খেতেও অনেক সুস্বাদু। আর এর যদি হয় ক্রিসপি ফ্রাই তবে তো আর কথাই নেই। আমার বড় ছেলে আমাকে বারবার বলছিল যে মামা আমাকে একটু ফুলকপির ক্রিসপি ফ্রাই করে দাও। তো আমি ওর জন্য চলে গেলাম কিচেনে। কিচেনে গিয়ে প্রথমে সুন্দর করে একটা ফুলকপি নিয়ে নিলাম আর ওটার থেকে অনেকগুলো সুন্দর সুন্দর দেখে ফুল বেছে নিলাম। নিয়ে সুন্দর করে কেটে পানিতে একটু চুবিয়ে রাখলাম। তারপর পানি দিয়ে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার শেষে আমি চুলো দিয়ে দিলাম গরম পানি। আর ওই গরম পানিটা ফুটতে শুরু করছিল, তখন আমি দিয়ে দিলাম এর মধ্যে একটুখানি ভিনেগার। তো ভিনেগারটা দিয়ে কিছুক্ষণ ফুটে উঠানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আমার এই ফুলকপিগুলো। তো ফুল ফুলকপিগুলো দিয়ে আমি কিছুক্ষণ ওয়েট করছি, দুই তিন মিনিটের মতো, হালকা শুধু একটু বয়েল হবে, বেশি না। তো হালকা বয়েল হওয়ার পরে আমি এটাকে নামিয়ে নেব। তারপরে ধুয়ে ধুবো না, একটা স্ট্রেনার নিয়ে নেব। স্ট্রেনারে রেখে এর পানিটা ঝরিয়ে নেব। আর অন্যদিকে আমি এর জন্য একটা ব্যাটার রেডি করব। তাই পাত্রে দিয়ে দিলাম প্রথমে পরিমাণ মতো বেসন। বেসনের পরে দিয়ে দেব কিছুটা চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে এই ফ্রাইটা অনেক ক্রিস্পি হয়, অনেকক্ষণ ধরে মুচমুচে থাকে, এজন্য। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব একটু মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি একটু বেশি পরিমাণেই দিব, কারণ আমি আর আমার ছেলে দুজনেই ঝাল খেতে খুব ভালোবাসি। তারপরে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর দিয়ে দেব ধনে পাতা। ফ্রেশ ধনে পাতার ফ্লেভার আমার খুব ভালো লাগে, এই জন্য ধনে পাতা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এবার আমি একটু পানি দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে স্মুথ একটা ব্যাটার রেডি করব। আর এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব আমার এই ফুলকপিগুলো। ফুলকপি দিয়ে খুব সুন্দর করে ভালোভাবে মেখে নেব, যেন ফুলকপির গায়ে গায়ে সব মশলাগুলো এই মাখানোগুলো লেগে যায়। তাহলে ভাজতে গেলে গেলে অনেক সুন্দর হবে। আর এই পর্যায়ে আমি দেখলাম যে আমার বেসনের পরিমাণটা কম হয়েছে, তাই আমি এই পর্যায়ে আরও একটু বেসন দিয়ে দিব। দিয়ে আমি আর একটু পানি দিয়ে সুন্দর করে এটা মাখিয়ে নেব। আর এমনভাবে মাখাবো যেন প্রত্যেকটা ফুলকপির গায়ে বেটারটা ভালোভাবে লেগে যায়, তাহলে এটা ভাজ ভাজলে পুরোটা খুব সুন্দর মুচমুচে দেখা যাবে। তো আমার মাখানো শেষ হয়ে গিয়েছে। এবার আমি চলে যাব চুলোয়। চুলোতে প্যান বসিয়ে দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা এমনভাবে দেব যেন ফুলকপিগুলো ডুবো তেলে ফ্রাই করা যায়। তো তেলগুলো দিয়ে আমি ওয়েট করব তেলটা গরম হয়ে আসার জন্য। তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে আমি একে একে ফুলকপিগুলো সুন্দর করে দিয়ে দেব। এই ফুলকপিগুলো আমি দুই ব্যাচে ভাজবো। তো প্রথম ব্যাচটা আমি দিয়ে দিলাম, দিয়ে ওয়েট করব একটা পিঠ হয়ে আসার জন্য। একটা পিঠ যখন হয়ে আসবে তারপরে উল্টাতে হবে, তা না হলে মশলাগুলো ছেড়ে যাবে। তো একটা পিঠ যখন হয়ে যাবে আমি অপর পিঠটা উল্টে দিলাম। উল্টে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে নামিয়ে নেব। আর গোল্ডেন ব্রাউন কালার করে যদি নামাই তাহলে এটা মুচমুচে হবে।
তারপরে প্রথম ব্যাচ হওয়ার পরে আমি এটাকে নামিয়ে নিলাম। নামানোর পরে আমি সেকেন্ড ব্যাচটা দিয়ে দেব। সেকেন্ড ব্যাচটা দিয়েও ঠিক প্রথম ব্যাচের মতো করে আমি সুন্দর করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। আর সবগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে সুন্দর করে একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। স্ট্রেনারে নেওয়ার পরে এক্সট্রা যে অয়েলটা থাকবে সেটা ঝরে যাবে। আর যদি আমি এতে টিস্যু পেপার দিয়ে দিতাম তাহলে বাষ্পগুলো থেকে যেত আর সবগুলো নরম হয়ে যেত আর ক্রিসপিনেসটা অনেকক্ষণ ধরে থাকতো না। তো আমার সবগুলো ফুলকপি ভাজা শেষ হয়ে গিয়েছে। এবার আমি এটাকে সুন্দর করে পরিবেশন করে নেব। আর পরিবেশন করার জন্য আমি প্রথমে ওই ডিশটাতে একটু সস দিয়ে নিলাম। সস দিয়ে খেতে আমার ছেলে খুব পছন্দ করে, তাই আমি প্রথমে সস দিয়ে নিলাম। তারপরে সবগুলো ফুলকপি ফ্রাই আমি প্লেটে ঢেলে নিলাম। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আর ফলো বাটনে ক্লিক করে আমার সাথেই থাকবেন। আমার রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।